বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের বলেছিলাম ভিডিও দুদিন ছাড়াই আসবে। এখানে আমি ভিডিও মাঝখানে করতে পারিনি আমার শারীরিক অসুস্থতার জন্য, আমি বাইরে ছিলাম। সো আজকে আমি ভিডিওটি নিয়ে এসেছি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনফরমেশন ভিডিও, ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে পাবেনই। সব দিনের মতো এই দিনেও আমি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের নাম্বার বিভাজনটা কিভাবে হবে। স্টাফ নার্সের নার্সিং কোর্স সাবজেক্ট দেখুন, 80 মার্কসের 80টা কোশ্চেন এই টাইপের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। General English 10 marks, general aptitude and awareness 10 marks, ঠিক আছে? এই নিয়ে হবে 100 মার্কস। এবং এইখানেই থাকবে অ্যাপটিটিউড অ্যাওয়ারনেসের মধ্যে ম্যাথমেটিক্যালটাও থাকবে, রিজনিং এবিলিটি, ম্যাথমেটিক্যাল এবিলিটি এগুলো থাকবে, এবং এখানে জেনারেল নলেজ থাকবে। জেনারেল ইংলিশটার উপর বেশি জোর দেওয়া হয়েছে 10 মার্কস। এবং নার্সিং কোর্সের এখানে 80, এটা হচ্ছে 70 হতে পারে, 80 হতে পারে, এবং যদি এটা 70 হয় তাহলে 10 মার্কসের কিন্তু ম্যাথমেটিক্যালও থাকতে পারে, অ্যারিথমেটিক পোর্শন। আপাতত আপনারা মেনে চলুন এই টাইপের হবে। 3 ঘন্টার এক্সাম হবে, ঠিক আছে? তিন ঘন্টার এক্সাম হবে, এটাই আপনারা মেনে চলুন আপাতত, ঠিক আছে? এটাই মেনে চলুন। এবং আমার কোর্সও আমার প্রায় রেডি হয়ে গেছে, লিঙ্ক ওপেন করে দেওয়া হবে। আমার কোর্সের মূল্য মাত্র 50 টাকা, আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এবং এরকম আমার কোর্স প্রায় রেডি হচ্ছে এই টাইপের। এবং এরা শুধু এরকমও নয়, নোটসও আমি তৈরি করেছি, ঠিক আছে? নোটসও আমার তৈরি হচ্ছে, নোটসের পিডিএফ আপনাদের দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে? এবং পরবর্তী ভিডিও হবে cut off CBT. Cut off CBT কিন্তু চলছে, সিবিটির কাট অফ আমিও রেডি করে রেখেছি। পরবর্তী ভিডিও কাট অফটা আপনাদের প্রদান করে দেবো। ওই কাট অফে কিন্তু 80 থেকে 90% কিন্তু দেখবেন আপনারা, আশা করি আপনাদের হ্যাঁ মিলে যাওয়ার কথা, ঠিক আছে? চ্যানেলের মধ্যে থাকুন, হ্যাঁ। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এ নিয়ে আসছি। পরবর্তী যে ভিডিও করব সেখানে হচ্ছে পুরো আপনাদের লিঙ্ক ওপেন করে দেওয়া হবে, কারণ পুজো শেষ, ভাইফোঁটা শেষ, এবার কিন্তু নভেম্বরের মিডল উইক বা লাস্ট উইক করে কিন্তু এক্সামের ডেট দিয়ে দিতে পারে, অ্যাডমিট কার্ডের লিঙ্ক ওপেন করে দিতে পারে, হ্যাঁ ঠিক আছে, অ্যাডমিট কার্ডের লিঙ্ক ওপেন করে দিতে পারে। ফলে আপনারা প্রস্তুতি শুরু করে দিন, ঠিক আছে? এবং চ্যানেলের মধ্যে নজর রাখুন। এই চ্যানেলের মধ্যে নজর রাখতে আমি কেন বলছি, এই চ্যানেলের মধ্যে নজর রাখলে আপনাদের কিন্তু আপনারা অনেকটাই এক ধাপ আশা করি এগিয়ে থাকবেন, সকলের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবেন, এইটুকু আমি আপনাদের অ্যাসুরেন্স করতে পারি। এবং কোশ্চেন মানে যেগুলো নার্সিংয়ের মানে আপনাদের কন্টেন্ট কোশ্চেন এইরকম টাইপের থাকবে। ফেটাসের কমনেস্ট প্রেজেন্টেশন কোনটি, রোগ নির্ণয়ের আলট্রাসোগ্রাম, ঠিক আছে, এই টাইপের, ঠিক আছে।
এই রকম টাইপের কোশ্চেন থাকবে। কোভিড-19 নিচের রোগটি নিচের কোনটি? পেন্ডামিক। এরপর এই যে সিপিআর দেওয়ার সময় চেস্ট কম্প্রেশন এফেক্টিভনেস, সিপিআর থেকে বেশি পড়তে পারবে। তারপর ভিটামিন রিকেট রোগ, এটা তো আপনারা সকলেই জানেন। এবং আরো ট্রিকি কোশ্চেন পড়তে হবে। ট্রিকি কোশ্চেন বলতে এইখানে দেখুন, একটপিক প্রেগনেন্সিতে ভ্রূণের অবস্থান নিচের কোনটিতে হতে পারে, এই রকম টাইপের কোশ্চেন। শুধু কোশ্চেনই না, আমার কোর্সে শুধু কোশ্চেনই থাকবে না, কোর্সে কিভাবে আপনারা, এটা তো এমসিকিউ হবে, কি করে চিনতে পারবেন এমসিকিউটা। যদি ধরুন আপনারা একটা কোশ্চেন ভুলে গেলেন, কিন্তু এমসিকিউ দেখে জিনিসটা কিভাবে নির্ণয় করে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে মানে আপনাদের মাথায় রিকল হবে, সেই টাইপের কিন্তু মানে আমার কোর্স কিন্তু তৈরি হবে, ঠিক আছে। এটা তো আমরা জানি প্লাস্টার অফ প্যারিস, এই টাইপের কিন্তু আমি কোর্স আমি রেডি করছি। এবং এইটা হচ্ছে একটা খসড়া, এরকম কোর্স হবে না, আরো আপনাদের কাছে অ্যাট্রাকটিভ আশা করি করে দেবো আপনাদের সামনে। এবং কোর্সে কিছুটা ডেসক্রিপটিভ থাকবে, একটা পোর্শন থাকবে এমসিকিউ, একটা পোর্শন থাকবে ডেসক্রিপটিভ, কারণ একটু আপনাদের পড়তে হবে। প্লাস আপনাদের কাছে যে জিএনএম বা বিএসসি নার্সিং এর সময় যে বইটি ছিল, সেই বইটি একটু কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে। বাকি যখন কোর্সের মাধ্যমে ডিসকাস করা হবে সেখানে সবই আমি ডিসকাস করে দেবো, ঠিক আছে। এইটা আপনারা দেখে নিন, কারণ এইটা আপনাদের এখন কিন্তু দরকার ছিল, নাম্বার বিভাজনটা। এবং সর্বশেষে একটা কথা যেটা আমি আগের থেকেও বলে আসছি, কাট অফটা যখন দেবো তখন সেখানে শূন্য পদ কতটা বাড়তে পারে সেখানেও কিন্তু ডিসকাশন করে দেবো। পরবর্তী ভিডিও কিন্তু অনেক মানে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কাট অফ কার উপর নির্ভর করে? ভ্যাকেন্সির উপর। ভ্যাকেন্সি বৃদ্ধি পেলে কাট অফ কিন্তু কমে যাবে, ঠিক আছে। সব ক্ষেত্রে general, SC, ST, OBC, OBC B, সব ক্ষেত্রে ভ্যাকেন্সি কমে যাবে, ঠিক আছে। এবং অনেক ব্যাচ কিন্তু এই রিক্রুটমেন্টে জব পেতে চলেছেন, যেটুকু মনে করা হচ্ছে, ঠিক আছে। পরবর্তী ভিডিও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে। এবং সিবিটির আমি সব দেখিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আরও আমি ইনফরমেশন প্রদান করে দেবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।